Birthday to you. Happy birthday Mishti. Happy birthday to you.
বাবু উঠেছে, বাবু।
কেকটা কেটেছে ছোটা।
ক্রিমই খাও তুমি, তোমার ক্রিম খাওয়াই কাজ আছে।
ওই দেখ,
আমার হাতে লেগে রয়েছে, আমি হাতের থেকে দিয়েছি।
মুখে মাখাবি কেন?
দাও গোলাপ দাও।
আমার হাতটা মুছে নি, হাতে ক্রিম ক্রিম লেগে রয়েছে। হ্যালো বেবিজি,
প্লাস্টিকটা সরো।
Thank you.
এখন গিফট আছে।
আমার গিফট
দাও, বাবা আমাকে দিয়ে দাও, তারপরে আমি দিচ্ছি।
আচ্ছা, গিফটটা কি?
দাঁড়াও, ও গিফট খুলে দেখবে। এটা সব বলবে।
এমন ওইটাকে হাফ করো, এই ভাত খেয়ে রুটি খেয়ে হাফ করলে হয়ে যাবে।
ও।
এটাকে আবার হাফ করবো?
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে।
বাহ, হেভি কেকটা তো হেভি।
সুন্দর কেক।
রাখো রাখো, আমরা
রাখো, নিচ্ছি, তুমি দেখো, দাও।
আর গিফট কি?
কেন?
Birthday gift.
এই তো রুমাল দিচ্ছি না, ও হাত মুছে নাও, ভালো করে।
এর মধ্যে কি? তুমি এটা আবার কখন দিলে?
সব কথা সবসময় কি সব কথা বলতে হয়?
ওরে বাবা, এটা কি?
এটা মনে হচ্ছে বৌদি হয় পছন্দ করে দিয়েছে।
কেন, কে বললো?
হ্যাঁ, নাহলে ওর আইডিয়া আসবেই না।
হাই, আমাকে এই ভাবো।
ভালো হয়েছে।
ওটা কি জামা?
হ্যাঁ।
ছুরি কাছে দেবো?
এটা তো সেদিন দেখছিলাম কোথায়।
ওই তো সেদিন গিফট দিয়ে গেল না বাড়ি, আমি নিয়ে আসলাম নিচেরটা। আবার জিজ্ঞেস করছে তুমি কে, আপনি কে? আমি বলছি, আমি ওর মা।
মনে হচ্ছে ছুরি কাছে দিতে হবে, এবার ছুরি কাছে দিতে হবে।
যাবেন লোকখানা।
দেখতে হবে না।
তোমার কালকে খরচ বেড়ে গেল।
দাঁড়াও না, কি করছো?
আরে বাস, হেভি হচ্ছে।
কি দেখি?
এই যে, দাও খুলি এটা।
কি বাবা,
সেলুটেপ দিয়ে দিছে।
কাছে থাকলে দাও পাশে।
কাঁচি কোথায় গেছিল? কাঁচি।
এই কাঁচি ভালো ভালো কাঁচিটা কোথায় গেছে?
এই তো হয়ে গেছে,
ঠিক আছে, খুঁজেই পেলাম না আমি।
সুন্দর হয়েছে। আমি তো ভেবেছিলাম পুরো ফ্রেম থাকবে মনে হয়। সুন্দর হয়েছে এটা।
ওই সেই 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 গ্যাংটকের সেই ফটো সব
হ্যাঁ, গ্যাংটকের বিয়ের রিসেপশনের।
এগুলো বিয়ে। এই যে।
বাহ,
কেমন হয়েছে বলো?
ভালো আছে।
রিভিউ দাও, রিভিউ, রিভিউটা চিনি নে।
হেভি আছে।
এইবার থাকবে।
তো কোথায় রাখবি ওরে?
এটা কোথায় রাখবো?
এই তো।
তোমার দেখো, তোমার
তাই তো
এখানে রাখবো।
জায়গা আছে।
এখানে রাখবো।
হুম।
ওখানে রাখবে।
हमको मत लगा।
আচ্ছা, এবার দাদা ভাইরা বৌদির বাড়িতে দাও।
Thank you so much my love, এটা দেওয়ার জন্য। এটা আমার সব থেকে বেস্ট লেগেছে। ওই দুটো খুব ভালো লেগেছে, এইটা সব থেকে বেস্ট লেগেছে, বুঝেছো? এরকম মাঝে মধ্যে একটু গোলাপ তো এমনিও এনে দিতে পারো। আমার বার্থডে ফুলে কিনে দিয়েছে, thank you, thank you so much. তাকাও, একটা ভিডিওটা ছাড়বো কিন্তু।
Welcome baby, welcome.
Tata, good night.